এগরার তপশিলি পরিবারগুলির সদস্যদের সঙ্গে দেখা করলেন বিজেপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। তাদের সঙ্গে কথা বলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন তারা। এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে রাজেন্দ্র চক গ্রাম। সেখানে তপশিলি জাতিভুক্ত অনেকগুলি পরিবারের বাস। কয়েকদিন আগেই ওই গ্রামের বাসিন্দা এক মহিলার ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় অভিযোগ দায়ের করা হয়, তবু পুলিশ দোষীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। এরপর থেকে এলাকার মানুষজন আতঙ্কিত। তাদের অভিযোগ, মাঝে মধ্যে দুষ্কৃতীরা গ্রামে হামলা চালাচ্ছে, কার্যত পুরুষ শূন্য হয়ে গেছে গোটা এলাকা। স্থানীয়দের আরও অভিযোগ, পুলিশি তল্লাশির নামে বেশ কয়েকজনের বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হয়, ঘরে ঢুকে আসবাবপত্র লণ্ডভণ্ড করে দেয়।
আমাদের আমার বাবা দাদা বাজার গেছিলো, ওদেরকে তুলে নিয়ে গেছে। মানে কিছু ওরা জানেনি বা মারপিট বা পুলিশকে আমাদেরকে লাঠিচার্জ করেছে, তারপরে মহিলা ওদেরকে এ করেছে। আগে পুলিশরা লাঠিচার্জ করেছে, এই জন্য গন্ডগোল। এই বিরোধী দল পার্টি সবাই এসে বলছে যে তোমাদের বাড়ি ছাড়ো, এ ছাড়ো, ঘর দুয়ার সব পুলিশ এসে ভেঙে দিয়ে যাচ্ছে।
tmc র কিছু জন পুলিশ নিয়ে এসে বাড়িতে কাউকে থাকতে দিচ্ছে না, মারধর, অত্যাচার, ঘর বা ঘর বাড়ি সব ভেঙ- ভাঙছে, লুটপাট করছে, খিস্তি খাস্তা মারছে।
যার বাড়িতে কেউ নেই তার বাড়িতে অ্যাকশন।
পুলিশ এসে ধমকাচ্ছে।
এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় সরব হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তিনি দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমারকে অনুরোধ করেছেন। এরপরই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির একটি পাঁচ সদস্যের প্রতিনিধি দল গঠন করা হয়। সেই দলই মঙ্গলবার ঘটনাস্থলে গিয়েছিল। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীও ওই দলে ছিলেন। তারা ঘটনাস্থল ঘুরে দেখার পর এগরা থানার সামনে বিক্ষোভ দেখান।
লোকসভা ভোটে ন হাজারের বেশি ভোটে এখানে তৃণমূল হেরেছে। এই গ্রামের আশি পার্সেন্টের বেশি মানুষ আমাদেরকে সমর্থন করেছে। আর আগামী দিনেও আমরা এখানে জিতবো। ভারতীয় জনতা পার্টি এখানে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এগরা বিধানসভা জিতবে। এই আতঙ্ক থেকেই তারা বারে বারে এখানে মানুষের উপর আক্রমণ নামিয়ে আনছে এবং তারই ফলশ্রুতিতে এতগুলো পুরো গ্রাম আজকে শুধু পুরুষ নয়, মহিলারাও আজকে আতঙ্কে বাড়ি ছাড়া হয়েছেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
পুলিশ যেন ডাকাতি করছে গ্রামের মানুষ বলছে।
কিভাবে বাড়িঘরের দরজাগুলো ভেঙেছে আপনারা দেখুন। এটা কোনো মানে সভ্য দেশে এই জিনিস ঘটতে পারে? এটা পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ বাহিনীকে দিয়ে তার দলের যেটুকু ঘাটতি আছে যে যে জায়গায় সেগুলো পূরণ করার চেষ্টা করছেন। এর বাইরে অন্য কিছু না, সম্পূর্ণ বিষয়টা রাজনৈতিক, এর মধ্যে অন্য কোনো আইনি কোনো বিষয় নেই।
দেখুন, টর্চার যদি হয় এবং যেখানে তৃণমূল টর্চার করছে আমরা শুরু থেকেই জানি, কিন্তু হেল্প করছে পুলিশ। সবচেয়ে বড় কথা, যখন হেল্পটা করতে আসছে যারা, তারা হচ্ছে প্রশাসনের সবচেয়ে বড় অঙ্গ। তারা যদি হেল্প করে, যে কোনো ছোটোখাটো টেরোরিস্ট, যে কোনো ছোটোখাটো দুর্বৃত্তকারীদেরও তখন বুকটা ফুলে ফেপে একাকার হয়ে যায়। তারা ভাবছে আমরা কি চিনু কি হুনু, আমরা এক্ষুনি যাব সবাইকে অ্যাটাক করবো। ন্যাচারালি মেয়েরা সব, তবু আমি বলবো এখানকার মহিলারা তো অত্যন্ত স্ট্রং, যারা নিজেরা থেকে গিয়ে স্বামীদের বা একটুখানি আড়ালে করে দিয়েছেন যাতে সাপোর্ট পাওয়া যায়, বাচ্চাদেরকে দূরে পাঠিয়ে দিয়েছেন। কি করবেন তারা?
পুলিশি নির্বিচারে যে অত্যাচার চালিয়ে যাচ্ছে, টর্চার, অ্যাট্রোসিটিস, তপশিলি সমাজের পরিবারের সাথে পুরো গ্রাম, সেটা অত্যন্ত নিন্দা মানে নিন্দাজনক এবং সেটাকে কখনো সুস্থ সভ্য সমাজে গণতন্ত্রে সেটা মেনে নেওয়া যায় না। তাই আমরা আজকে এসেছিলাম এই থানায়, থানা প্রভারী যিনি আছেন মেসার অরুণ অরুণ খানবাবুর সাথে আমরা কথা বললাম এবং আমরা ওনাকে বলে গেলাম উইদিন ফর্টি এইট আওয়ার্স আপনি ওদেরকে আপনি অ্যারেস্ট করুন। ফর্টি এইট আওয়ার্স কি সেভেন্টি টু আওয়ার্স যদি অ্যারেস্ট না করে, আমরা এখানে সমস্ত তপশিলি যত এমএলএরা আছে আমরা এখানে ধর্ণা দেবো।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.